সন্ত্রাসী হামলায় নিহত Bangladesh এর তরুণ রাজনীতিবিদ শরীফ ওসমান হাদির স্মরণে জুমার নামাজ আদায় ও বিশেষ মোনাজাত করা হয়েছে new ইয়র্কে। প্যাট্রিয়ট অব Bangladesh নামে সংগঠনের আয়োজনে জ্যাকসন হাইটসে আয়োজিত এ নামাজে অংশ নেন তার শুভাকাঙ্ক্ষীরা। এ সময় তারা অবিলম্বে হাদির খুনিকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। পাশাপাশি অবাধ সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সব রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দিতে সরকারকে আহ্বান জানান।
দিনভর গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই new ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় খোলা আকাশের নিচে জুম্মার নামাজের ব্যবস্থা করে ওসমান হাদির ভক্ত ও অনুসারীরা। বৃষ্টির কারণে আগতদের সংখ্যা ছিল অন্য সময়ের তুলনায় বেশ কম। তবে বৃষ্টি ভেজা দুপুরেই জুম্মার নামাজের কার্যক্রম শুরু করেন তারা। উন্মুক্ত স্থানে শুরুতে আজান ও নামাজ আদায় করা হয়। এরপর অংশগ্রহণকারীরা ওসমান হাদির মতো একজন উদীয়মান তরুণের করুণ এই মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন।
হাদি ভাই যাওয়া মানে হচ্ছে Bangladesh এর একটা কেন্দ্রবিন্দুর একটি স্থান থেকে চলে যাওয়া। আমরা সারা জীবন এইভাবে প্রত্যেকটি দোয়ায় দোয়ায়, প্রত্যেকটি মাহফিলে মাহফিলে হাদি ভাইকে আমরা এইভাবে স্মরণ করব এবং আমরা দোয়া করব এরকম হাদি ভাই যেন ঘরে ঘরে প্রত্যেকটি জায়গায় জায়গায় যেন হাদি ভাই থাকে।
আমরা মনে করি যে ওসমান হাদি Bangladesh এর একজন তরুণ উদীয়মান জুলাই যোদ্ধা ছিল এবং তার মতো তার মৃত্যুতে পুরো জাতি আজকে শোক সন্তপ্ত এবং সরকার এবং বিদেশি কূটনৈতিকবৃন্দ এবং আমরা প্রবাসীরা উদ্বিগ্ন।
নামাজ শেষে বিশেষ দোয়ায় ওসমান হাদির রুহের মাগফিরাতের পাশাপাশি তার খুনিদের গ্রেপ্তারের দাবি জানানো হয়।
গত শুক্রবারে যখন ওসমান হাদি গুলিবিদ্ধ হয় আততায়ীর হাতে, ঠিক সেই দিন থেকেই আমাদের জ্যাকসন হাইটস সহ আমেরিকার বিভিন্ন বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন কমিউনিটিতে তার জন্য দোয়া কন্টিনিউ চলমান ছিল।
আল্লাহ পাক যেন এই হাদি ভাইকে জান্নাতের বাসিন্দা বানায় দেয়। সারা Bangladesh মানে সারা পৃথিবীর যত মুসলিম আছে সবাই আপনারা এই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওসমান হাদি স্মরণে new ইয়র্কের মসজিদগুলোতে বিশেষ দোয়ার পাশাপাশি স্মরণসভা সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
তার যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন সেই সন্তানকে হাদির মতো করে।
Ihsan Jewel, TBN24, New York.
মানুষ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।